Welcome to my live, সবাইকে welcome আমার লাইভে। আমার লাইভের সাথে যুক্ত হয়ে যাও, আড্ডা দেবো, কথা বলবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, আমার লাইভের সাথে যুক্ত থাকো। একটু পরে যাবো বাইরে। তুমি ওই জায়গায় ছুঁড়ে মারলা কেন? তুমি ইয়ারা চাবিটারে। Welcome, welcome to my live, welcome সবাইকে, welcome আমার লাইফে স্বাগতম।
ডাক্তার যাবো।
তোমাকেও নেব। এখানে বসো, এখানে বসো। কি করব? কিছু করিনি তো। আল্লাহ, পেন নাই সাথে। Welcome, welcome, আমার লাইভের সাথে যুক্ত থাকো। তোমার পুতুল কই? পুতুল?
পুতুল
আল্লাহ, ভেঙে গেল তো, কি করলা এটা? যাও যাও, খেলা করো।
এখানে দিতাছো কেন? বেশি দুষ্টামি হইতাছে কিন্তু। Welcome, welcome সবাইকে, welcome, স্বাগতম আমার লাইফে সবাইকে। Welcome সবাইকে আমার লাইভে, আমার লাইভের সাথে যুক্ত থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটা করে লাইক করুন, কমেন্ট করুন, বেশি বেশি করে শেয়ার করুন। কথা বলতে চাইলে কমেন্টে কথা বলুন। Welcome সবাইকে, welcome. আমার লাইভের সাথে সবাই যুক্ত থাকুন। কলিজার ভাই বোনেরা কে কোথা থেকে বলছেন কমেন্টে জানাবেন। কলিজারা কে কোথা থেকে বলছেন কমেন্টে জানাবেন। Welcome সবাইকে আমার লাইভে, welcome. কলিজারা কে কোথা থেকে বলছেন সবাই আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন, কমেন্টে আমার সাথে কথা বলবেন।
ওই পাশে যাও,
কে
ওই পাশ দিয়ে উঠো,
কে
ওই পাশে দিয়ে উঠো, ওই পাশে।
ক।
নামো নামো, পাহাড় উপর থেকে নামো। Welcome সবাইকে, আমার চ্যানেলে যুক্ত হয়ে যান। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।